আমি বাঁশখালী উপজেলা মহিলা দলের পক্ষ থেকে আমার মায়ের জন্য, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনাদের কাছ থেকে দোয়া চাচ্ছি।
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় বাঁশখালী উপজেলা মহিলা দলের আয়োজনে খতমে কোরআন ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। শনিবার ছয় ডিসেম্বর বিকালে পৌরসভার অলিমিয়ার দোকান এলাকায় চট্টগ্রাম দক্ষিণ জেলা মহিলা দলের সাংগঠনিক সম্পাদক ও বাঁশখালী উপজেলা মহিলা দলের সভাপতি সারাবান তহুরা ফেরদৌসী কলির সভাপতিত্বে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন বাঁশখালী উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক হেফাজউদ্দিন চৌধুরী, সদস্য সচিব দিদারুল আলম, বাহারছড়া ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক নাসির, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক জসিম, উপজেলা মহিলা দলের সিনিয়র যুগ্ম সম্পাদক নাসিমা আক্তার, সাংগঠনিক সম্পাদক শাহিদা ইয়াসমিন, যুগ্ম আহ্বায়ক জেসমিন আক্তার, শেখেরখিল মহিলা দলের সভাপতি জিয়াসমিন, মহিলা নেত্রী শাহিদা বেগম, ইয়াসমিন আক্তার পুতুল, নার্গিস, কামরুন বাহার, কাউসার প্রমুখ। এ সময় বক্তারা বলেন, বেগম খালেদা জিয়া শুধু একজন রাজনীতিবিদ নন, তিনি দেশের গণতন্ত্র ও মানুষের অধিকার রক্ষার প্রতীক। তার সুস্থতা আজ কোটি মানুষের প্রার্থনা। আমরা দল মত নির্বিশেষে সকলে দোয়া করব তিনি যাতে দ্রুত সুস্থ হয়ে ওঠে। এ সময় তারা আরও বলেন, বিএনপির মনোনীত প্রার্থী মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পাকে ধানের শীষে ভোট দিয়ে বিজয় করতে ঘরে ঘরে গিয়ে মা বোনকে বুঝাবো। অনুষ্ঠান শেষে বেগম জিয়ার দীর্ঘায়ু ও সুস্থতা কামনা করে মোনাজাত করা হয়।
দিয়ে যে ওনারা দীর্ঘদিন যে আর আফা খারাপ বুক করি ও জেল ন যায়, মামলা না দীর্ঘদিন জেল লাগে, ও জেল আরো যায়, আরো বোন ও জেল থাকতে এই আর সাথে ওর মা ওর মা মরণ যখন ও কোর্ট কাঠগড়ে দাঁড়িয়ে আছে তখন ওর মা মারা ওর মা মারা গিয়ে ও জেল হাইতে আইয়ে যে তুই মামলা হাইয়ে কলিয়া ও জেল হাইতে আর বোন আর ওনারা বিভিন্নভাবে হয়রানি হইন নির্যাতিত।
এরা বেশিরভাগ খালেদা জিয়াকে পছন্দ করে। কোনো ফ্যামিলিতে যদি আওয়ামী লীগ থাকে, অন্য দলেরও থাকলে সেও খালেদা জিয়া আলাদা মহিলা নেত্রী হিসেবে খালেদা জিয়াকে সবাই ভালোবাসে।
শুধু আমাদের একটাই কাম্য, আমাদের ভারাক্রান্ত হৃদয় নিয়ে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমাদের মনটাই ভীষণ খারাপ। আমাদের নেত্রী যেন আমাদের মাঝে সুস্থ হয়ে ফিরে আসে। যে মেয়ে এমন একটা অবস্থার মধ্যে তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদেরকে ছেড়ে যায় নাই, দেশ ছেড়ে যায় নাই। ওনার একটা ছেলেকে মেরে ফেলা হয়েছে, আর একটা ছেলেকে মেরুদণ্ড ভেঙে ফেলা হয়েছে, তারপরেও দেশ ছাড়ে নাই। এইরকম নেত্রীকে, দেশনেত্রী খালেদা জিয়াকে আমরা অনুসরণ করে রাজপথে এসেছি। খালেদা জিয়ার মুক্তির জন্য এসেছি, কোনো পদের জন্য আসেনি, কোনো ক্ষমতার জন্য আমরা আসিনি, শুধু এসেছি মায়ের মুক্তির জন্য। সেই মা আজকে মৃত্যুশয্যায়। তাই আমি বাঁশখালী উপজেলা মহিলা দলের পক্ষ থেকে আমার মায়ের জন্য, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনাদের কাছ থেকে দোয়া চাচ্ছি। দোয়াই কাম্য, আপনারা মাকে দোয়া করবেন, মন দিয়ে দোয়া করবেন, আমার মা যেন সুস্থ হয়ে যায়। আমাদের নেত্রী আমাদের মেয়েদের কথা চিন্তা করে, দেশের কথা চিন্তা করে, গরিব দুঃখী মানুষের কথা চিন্তা করে। আরেকটা কথা আমি বলে যেতে চাই আপনাদেরকে, আমাদের আমাদের যিনি জাফর সাহেবের সন্তান মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা ভাই, যিনি ধানের শীষের প্রতীক, আপনারাই তো জানেন জাফর ভাই কী ধরনের একজন মানুষ ছিল। আমাদেরকে মেয়ে ছাড়া কোনো কথা বলতো না। আমরা তারই ভালোবাসায়, তারই মায়া মমতায় আমরা ওনার সাথে রাজনীতি করে এসেছি। উনি কী ধরনের একজন। আর পাপ্পা ভাই যিনি আমাদের ধানের শীষের প্রতীক, যিনি লোক, আপনারাই তো জানেন, সবাই কম বেশি জানেন। পাপ্পা ভাই এমপি মন্ত্রীর ছেলে হিসাবে ওনার মধ্যে সেরকম কোনো হিংসুটি নেই। এমপি এমপি মন্ত্রীর ছেলের সাথে কেউ কথা বলতে পারে, কিন্তু পাপ্পা ভাই সেরকম লোক নয়। পাপ্পা ভাই একদম সাদা মাটির মতন লোক। তাই আমরা যদি পাপ্পা ভাইকে যদি ধানের শীষে ভোট দিয়ে যদি এমপি বানাইতে পারি, আলহামদুলিল্লাহ আমাদের বাঁশখালীর সকল কষ্ট দূর হয়ে যাবে।
Dekho Banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।